নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কি হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে জীবন নিয়ে হেলাফেলা করবেন না জানবেন জীবনে যত্নই হল আসল অঙ্গীকার আপনি যদি বেড়াতে যাচ্ছেন তবে আপনার মূল্যবান জিনিসপত্র এবং ব্যাগগুলির সন্ধান করুন কারণ এগুলি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষত আপনার পার্সটি একটি নিরাপদ স্থানে রাখুন অতিথিদের সঙ্গ উপভোগ করার পক্ষে এটি চমৎকার দিন আপনার আত্মীয়দের সাথে বিশেষ কিছু পরিকল্পনা করুন তারাও এটির প্রশংসা করবে প্রিয়জন ছাড়া আপনার পক্ষে সময় কাটানো অসুবিধা হবে ব্যবসায়ীদের জন্য ভালো দিন কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ দেখতে পেতে পারেন আজকে ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে যেই কারণে আপনি দিনের শেষে মনমরা হয়ে পড়বেন আজ বিবাহিত জীবনে স্বাচ্ছন্দ্যের অভাবে আপনি দমবন্ধকর পরিস্থিতি বোধ করতে পারেন আপনার যা প্রয়োজন তা হল একটু ভালো কথা আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হল হাসি ব্যবসায়ীদের আজ তাদের বাণিজ্যের ক্ষতি হতে পারে এছাড়াও আপনার ব্যবসায়ের উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধুদের কাছ থেকে সুখবর দিয়ে দিনটি শুরু হবে আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন আপনার অনুভূতি কি তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে কিন্তু আজ এমন দিন যেখানে শুক্র ও মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে আপনি শরীর চর্চার মাধ্যমে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে পারেন আপনি আজকে কার্ড ভালো খেললে কিছু অতিরিক্ত নগদ উপার্জন করতে পারেন বাড়ি উন্নয়নমূলক প্রকল্পগুলি বিবেচনা করা উচিত আজ প্রেমঘটিত আকস্মিক সাক্ষাৎ দেখা যাচ্ছে আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছেন তাহলে আপনি আজ ভাগ্যবান হতে পারেন আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব বিতর্ক বা অফিস রাজনীতি আজ আপনি সব কিছুতেই শাসন করবেন আপনি আপনার হতাশাপূর্ণ মনোভাবের জন্য কোনো অগ্রগতি করতে অক্ষম হবেন এটাই আপনার উপলব্ধি করার জন্য উপযুক্ত সময় যে দুশ্চিন্তা আপনার চিন্তাশক্তির প্রতিবন্ধী হচ্ছে উজ্জ্বল দিকে তাকান এবং আপনি আপনার বিবেচনার ভিত্তিতে একটি নির্দিষ্ট পরিবর্তন দেখতে পাবেন আজ আপনার অর্থ অনেক কিছুতে ব্যয় করা যেতে পারে সুতরাং সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যা মোকাবিলায় আপনার আজ একটি দক্ষ বাজেট পরিকল্পনা করা দরকার ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন আপনি প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাববেন এই রাশির জাতককে কর্মক্ষেত্রে আনুগত্যের বেশি বলার থেকে বাঁচতে হবে নাহলে আপনার উপর খারাপ প্রভাব পড়তে পারে পুরনো বন্দোবস্তের ফলে এই পরিমাণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন ঘরে শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে দিনের একটি উত্তপ্ত তর্কের পরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন এবং আজ অসাধারণ কিছু করতে পারেন আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্যর সঙ্গে সামলান আপনি যদি চান যে আপনার প্রেমের জীবনটি সমৃদ্ধ থাকে তবে কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনার প্রেমিকের সম্পর্কে অভিনয় বা মতামত তৈরি করবেন না যে কোনো পরিস্থিতি হোক আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনারই ক্ষতি হবে একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতে পারেন কিন্তু আপনারা দুজনেই তা সামলে নেবেন যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে কর্মক্ষেত্রে সুখবর আসার পথে বাধা পড়তে পারে শত্রুর চক্রান্তে একটু বিভ্রান্ত হবেন জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটার সম্ভাবনা রয়েছে ব্যবসা নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে কারো কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন কোনো আত্মীয়ের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে দাম্পত্য সমস্যার অবসান ঘটতে পারে আইনি কাজে সাফল্য পেতে পারেন দুপুরের পরে ব্যবসায়ী সমস্যা বাড়তে পারে আয়ের ক্ষেত্র অন্য দিনের তুলনায় খারাপ যেতে পারে পরিবারের কারো কথাই মন খারাপ হতে পারে সন্তানের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে কর্মস্থানে খুব ভালোভাবে দিনটি কাটাতে পারবেন এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে চুহাত্তর তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ